আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। পৌনঃপুনিক সম্পন্ন সংখ্যাকে প্রথমে আমরা এরকম পৌনঃপুনিক চিহ্ন এবং দশমিক বিন্দু উঠাই দিয়ে স্বাভাবিকভাবে লিখব। তারপরে পৌনঃপুনিকের সামনে যে অনাবৃত অংশটা থাকবে সেটাকে আমরা এই সংখ্যা থেকে বিয়োগ করব। এখানে আছে পৌনঃপুনিকের সামনে আছে 304, 304 বিয়োগ করে দিলাম। আর হরে থাকবে পৌনঃপুনিক সম্পন্ন অঙ্কের সংখ্যার সমপরিমাণ 9। এখানে তিনটা অঙ্কের উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে, তাহলে এখানে আমাদের তিনটা 9 হবে। আর দশমিক বিন্দু এবং পৌনঃপুনিকের মাঝখানে যে অনাবৃত অংশটা থাকবে সেখানে সেই অঙ্কের সমপরিমাণ শূন্য বসাবো আমরা এখানে। তো এখানে দুইটা অঙ্কের উপরে, এখানে পৌনঃপুনিক আর দশমিকের মাঝখানে দুইটা অনাবৃত অঙ্ক আছে, সেজন্য আমরা এখানে দুইটা শূন্য বসাইছি। তো এটাকে সরল করলে আমরা সাধারণ ভগ্নাংশ পেয়ে যাব। এবার আরেকটা উদাহরণ দেখা যাক। এখানে আমাদের এই আবৃত ভগ্নাংশকে আমরা প্রথমে এখানে দেখেন যে এখানে পৌনঃপুনিক চিহ্ন এবং দশমিক বিন্দু উঠাই দিয়ে আমরা এখানে স্বাভাবিকভাবে লিখছি। লেখার পরে এই পৌনঃপুনিকের সামনে যে অনাবৃত অংশটা আছে এটা পুরোটাই এই সংখ্যা থেকে বিয়োগ করবো। এখানে 331 আছে সামনে, তো 331 বিয়োগ করে দিলাম। আর হরে হবে পৌনঃপুনিক সম্পূর্ণ অঙ্কের সংখ্যার পরিমাণ 9, এখানে দুইটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে সেজন্য আমরা এখানে দুইটা 9 বসাইছি। এখন দশমিক বিন্দু এবং পৌনঃপুনিকের মাঝে যে অনাবৃত অঙ্ক থাকবে তার সমপরিমাণ আমরা শূন্য বসাবো এখানে। তো এখানে দুইটা অঙ্ক অনাবৃত আছে সেজন্য আমরা দুইটা শূন্য বসাইছি। তো এটাকে সরল করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত সাধারণ ভগ্নাংশ পেয়ে যাচ্ছি।